Shohag's Tutorials পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, সবাইকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিতে যাচ্ছ অথবা যারা দশম শ্রেণীতে পড়ছো, তোমাদের সামনে আমি পদার্থবিজ্ঞানের বল অধ্যায়ের একটা সৃজনশীলের সমাধান নিয়ে এসেছি। তো দেখো, এই সৃজনশীল প্রশ্নটা Chattogram board 2023 সালে পড়েছিল। Chattogram board 2023 সালে বল অধ্যায় থেকে যে কোশ্চেনটা পড়েছে সেই কোশ্চেনটার সমাধান আমি তোমাদের এখন করে দিব। আমি এটা উল্লেখ করি যে এখানে কিন্তু আমি গ এবং ঘ অর্থাৎ গাণিতিক সমস্যা যে দুইটা আছে আমি সেই দুইটা নিয়ে আলোচনা করব। ক খ তোমরা বই থেকে নিয়ে নিতে পারো বা বই থেকে দেখে নিতে পারো। তো এখানে আমাদের উদ্দীপকে কি বলা হচ্ছে দেখো, 10 কেজি এবং 5 কেজি ভরের দুইটা বস্তু পরস্পরের দিকে যথাক্রমে 20 মিটার পার সেকেন্ড এবং 30 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল। অর্থাৎ এখানে দুইটা বস্তুর কথা উল্লেখ করা হচ্ছে যে দুইটা বস্তুর ভর দেওয়া হচ্ছে 10 কেজি এবং 5 কেজি। তাহলে বিষয়টা আমরা কিভাবে দেখতে পারি একটু লক্ষ্য করো। আমি ধরে নিলাম এইখানে এই যে বস্তুটা আছে এই বস্তুর ভর হচ্ছে আমাদের 10 কেজি এবং এইখানে এই যে বস্তুটা আছে এই বস্তুর ভর হচ্ছে আমাদের 5 কেজি। তো এরা পরস্পরের দিকে গতিশীল, অর্থাৎ কি এরা বিপরীত দিক থেকে আসতেছে, কিন্তু এই বস্তুটা 10 কেজি ভরের বস্তুটা 5 কেজি ভরের বস্তুর দিকে যাচ্ছে এবং 5 কেজি ভরের বস্তুটা কিন্তু 10 কেজি ভরের দিকে আসতেছে বা যাচ্ছে, যার কারণে কিন্তু এখানে বলা হচ্ছে যে পরস্পরের দিকে গতিশীল। তাহলে এরা যদি পরস্পরের দিকে গতিশীল হয়, এরা কিভাবে গতিশীল ছিল? আমাদের 10 কেজি ভরের যে বস্তুটা ছিল সেটা কিন্তু 20 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল ছিল এবং 5 কেজি ভরের যে বস্তুটা ছিল সেটা কিন্তু 30 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল ছিল। অর্থাৎ এখানে দুইটা বস্তুর বেগের পরিমাণও দেওয়া আছে যে কে কত বেগে কোন দিকে গতিশীল হচ্ছে। এবং আরো বলা হচ্ছে যাত্রা শুরুতে তাদের মধ্যবর্তী দূরত্ব ছিল 1 কিলোমিটার, অর্থাৎ তারা যখন যাত্রা শুরু করেছে, যাত্রা শুরুর সময় তাদের মধ্যবর্তী দূরত্বটা ছিল 1 কিলোমিটার। যখন যাত্রা শুরু করেছে তখন তাদের মধ্যবর্তী দূরত্ব ছিল 1 কিলোমিটার, অর্থাৎ এখানে আমাদের দূরত্বটা 1 কিলোমিটার, অর্থাৎ এখানে তোমাদের 1000 মিটার করতে হবে এই বিষয়টা, দূরত্বটাকে। এবং এদের মধ্যে যে সংঘর্ষ হয়েছে এই সংঘর্ষটা হচ্ছে স্থিতিস্থাপক সংঘর্ষ। তো স্থিতিস্থাপক সংঘর্ষ বলতে আমরা কি বুঝি? দেখো, সংঘর্ষের আগে এবং সংঘর্ষের পরে দুইটা বস্তুর যদি ভরবেগের সমষ্টি, অর্থাৎ সংঘর্ষের পূর্বে যে ভরবেগের সমষ্টি ছিল বস্তুদ্বয়ের এবং সংঘর্ষের পরে যে ভরবেগের সমষ্টি ছিল ওই বস্তুদ্বয়ের, এদের যে সমষ্টি যদি সমান হয় তখন আমরা এটাকে স্থিতিস্থাপক সংঘর্ষ বলি। অর্থাৎ এখানে তোমরা এই সমীকরণটা অলরেডি জানো, M1 U1 plus M2 U2 আবার m1 v1 plus m2 v2। যখন সংঘর্ষ হবে, অর্থাৎ সংঘর্ষের পূর্বে দেখো ভরবেগের যে সমষ্টিটা আছে আমরা জানি m1 u1 plus m2 u2, এটা হচ্ছে সংঘর্ষের পূর্বের ভরবেগের সমষ্টি, এবং সংঘর্ষের পরের ভরবেগের সমষ্টি হচ্ছে m1 v1 plus m2 v2। তো যদি এই দুইটার সমষ্টির সমান হয়, অর্থাৎ সংঘর্ষের পূর্বের ভরবেগের সমষ্টি আর পরের ভরবেগের সমষ্টি যখন সমান হবে, তখন এটাকে আমরা বলবো স্থিতিস্থাপক সংঘর্ষ। অথবা আরেকটা বিষয় তোমরা মাথায় রাখতে পারো, যখন সংঘর্ষ হয় তখন কিন্তু তাদের মধ্যে একটা গতিশক্তিও কাজ করে। যখন সংঘর্ষ হয় বা সংঘর্ষ হবে তখন কিন্তু তাদের মধ্যে একটা গতিশক্তি কাজ করে। অর্থাৎ দেখো সংঘর্ষের পূর্বের যে গতিশক্তিটা আছে সেটা হচ্ছে m1 half m1 u1 square plus half m2 u2 এর স্কয়ার। এটা হচ্ছে কিন্তু সংঘর্ষের পূর্বের গতিশক্তি। আর সংঘর্ষের পরের গতিশক্তি কি হবে? Half m1 v1 square plus half m2 v2 এর স্কয়ার। অর্থাৎ সংঘর্ষের পূর্বে গতিশক্তির সমষ্টি এবং সংঘর্ষের পরের গতিশক্তির সমষ্টি যখন সমান হবে, আমরা তখনও এটাকে কি বলতে পারবো? স্থিতিস্থাপক সংঘর্ষ। তখন এটাকে কি বলতে পারবো? স্থিতিস্থাপক সংঘর্ষ। তার মানে এদের মধ্যে যে সংঘর্ষ হয়েছে সেই সংঘর্ষটা স্থিতিস্থাপক ছিল বলতে বোঝাচ্ছে এই দুইটা বিষয়, এখানে এই যে বিষয় এবং এখানে এই যে বিষয়, এই দুইটা যেমন সমান তেমন গতিশক্তিও সমান। সংঘর্ষের পূর্বের গতিশক্তি এবং পরের গতিশক্তি সমান। এটাই হচ্ছে আমার উদ্দীপকের সারমর্ম বা উদ্দীপকের সামারি বলতে পারো। তো এখন আমাদের প্রথম যে কোশ্চেন বলছে, যাত্রা শুরুর কত সময় পর বস্তুদ্বয়ের মধ্যে সংঘর্ষ হবে? যাত্রা শুরুর কত সময় পর বস্তুদ্বয়ের মধ্যে সংঘর্ষ হবে? তো আমরা এখন এটাই বের করবো যে যাত্রা শুরুর কত সময় পর বস্তুদ্বয়ের মধ্যে সংঘর্ষ হবে। দেখো আমি ধরে নিলাম এটা তো আমাদের 1000 মিটার ছিল এদের মধ্যবর্তী দূরত্ব। আমি এখান থেকে ধরি যাত্রা শুরুর টি সময় পর 10 কেজি ভরের বস্তু থেকে x metre দূরে তাদের মধ্যে সংঘর্ষ হবে।
তাহলে দেখো 10 কেজি ভরের বস্তু থেকে x metre দূরে, 10 কেজি ভরের থেকে x metre দূরে বলতে আমরা কোন দিকে দূরে যাব? আমি 5 কেজি ভরের বস্তু দিকে কিন্তু দূরে যাব। তাহলে আমি ধরে নিলাম যে এইখান থেকে এই যে দূরত্বটুকু আছে, এইখান থেকে এই যে দূরত্বটুকু আছে সেটা হচ্ছে আমাদের x metre. এখান থেকে এই যে দূরত্বটুকু আছে সেটা হচ্ছে আমাদের x metre. তাহলে 5 কেজি ভরের বস্তু থেকে এই যে দূরত্বটুকু আছে, এই যে এই পয়েন্টটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই পয়েন্ট কতটুকু হবে? এটা হবে কিন্তু আমাদের 1000 মাইনাস x metre. অর্থাৎ সংঘর্ষের জন্য 10 কেজি ভরের বস্তু কিন্তু x metre দূরত্ব অতিক্রম করতেছে এবং 5 কেজি ভরের বস্তু কিন্তু 1000 মাইনাস x metre দূরত্ব অতিক্রম করতেছে। আচ্ছা, তাহলে আমরা এদের মধ্যে এই দূরত্ব এবং বেগ নিয়ে তো সম্পর্ক কি থাকে আমরা জানি, S is equal VT আমরা জানি। তাহলে এখানে আমরা 10 কেজি ভরের বস্তুর জন্য আমরা কি লিখতে পারি? দেখো এই 10 কেজি ভরের বস্তুর ক্ষেত্রে আমরা লিখতে পারি S1 is equal V1t। তাহলে S1 এর মান আমি এখানে কিন্তু x ধরেছি, অর্থাৎ এ তো আমাদের x metre দূরত্ব অতিক্রম করতেছে, তাই না? x metre দূরত্ব অতিক্রম করার পরে সংঘর্ষ হচ্ছে, অর্থাৎ এর ক্ষেত্রে দূরত্বটা হচ্ছে আমাদের x metre. V এর মান কত আছে? এটা কিন্তু আমাদের 20 মিটার পার সেকেন্ড বেগে চলতেছে, আর সময়টা তো আমাদের t ধরে নিয়েছি, অর্থাৎ x সমান সমান কিন্তু এখানে আমরা 20t লিখতে পারি। এটা হচ্ছে আমাদের 1 নং সমীকরণ। এবং আমরা যখন এই 5 কেজি ভরের বস্তুর কথা চিন্তা করবো, দেখো 5 কেজি ভরের বস্তু কিন্তু সেম একই সূত্রে একই বেগে চলতেছে। এটা হচ্ছে আমাদের সমবেগ ধরে নিয়েছি, যেহেতু আমাদের ত্বরণ দেওয়া নাই, তাহলে তোমাকে সমবেগ ধরতে হবে এটা। তাহলে আমাদের দেখো আমাদের 5 কেজি ভরের যে বস্তুটা আছে এটাও কিন্তু আমাদের 10 কেজি ভরের বস্তুর দিকে যাবে। অর্থাৎ আমরা 5 কেজি ভরের ক্ষেত্রে, 5 কেজি ভরের বস্তুর ক্ষেত্রে কি লিখতে পারি? দেখো 5 কেজি ভরের বস্তুর ক্ষেত্রে আমরা লিখতে পারি S2 সমান সমান V2t। তাহলে এখানে আমাদের S2 এর মান কত আছে? এখানে কিন্তু আমাদের S2 এর মান অর্থাৎ 5 কেজি ভরের বস্তুর অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 1000 মাইনাস x সমান V2। V2 means এখানে কিন্তু 30 t, অর্থাৎ 5 কেজি ভরের যে বস্তুটা আছে। এবার তুমি যদি এখান থেকে সমাধান করতে যাও তাহলে 1000 বসাবা, বসানোর পরে তুমি কিন্তু x এর একটা মান পেয়েছো, এখানে x এর মান কত পেয়েছো দেখো তো 20t পেয়েছো না? তাহলে এখানে আমাদের x এর মান 20t দিব, x এর পরিবর্তে কিন্তু আমরা 20t use করতেছি, কারণ x এর মান আমরা আগে পেয়েছি। সমান এদিকে কত আসে আমাদের 30। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি দেখো এখানে 20t আর 30t এই দুইটা যোগ হয়ে যাবে, মাইনাস এর পাশে গেলে প্লাস হয়ে যাবে, অর্থাৎ এখানে আমাদের 50t is equal 1000 আসবে। তাহলে t এর মান কত আসবে দেখো তো 50 সেকেন্ড। তুমি 50 কে 1000 কে যখন 50 দ্বারা ভাগ করবে তাহলে t এর মান এখান থেকে কত আসবে আমাদের 50 সেকেন্ড। অর্থাৎ বস্তুদ্বয়ের যাত্রা শুরু 50 সেকেন্ড পর তাদের মধ্যে কি হবে? সংঘর্ষ হবে।
দেখো এখন আমরা এই কোশ্চেনের যে ঘ নং সমস্যাটা আছে সেটা সমাধান করব। তো ঘ নংয়ে বলছে সংঘর্ষের পর কোনটির ভরবেগ বেশি হবে সেটা গাণিতিকভাবে বিশ্লেষণ করতে হবে। তো দেখো আমাদের সংঘর্ষের আগে কি কি তথ্য ছিল তোমার কাছে? সংঘর্ষের আগে কিন্তু একটা বস্তুর ভর 10 কেজি ছিল, আর একটা বেগ কত ছিল 20 মিটার পার সেকেন্ড, আর একটা ভর 5 ছিল, আর একটা ভর কত ছিল 30 মিটার পার সেকেন্ড। তো তোমরা এখানে লক্ষ্য করো এই দুইটা বস্তুর ভর আমি কিন্তু লিখেছি m1 এবং m2 দিয়ে, এবং বেগ লিখেছি u1 এবং u2 দিয়ে। এটা হচ্ছে সংঘর্ষের পূর্বে ভর এবং বেগ। তো আমি এখানে তোমাদের যে কথাটা বলবো খুবই গুরুত্বপূর্ণ এবং মনোযোগ দিয়ে এটা শোনো বা এটা মনে রাখার চেষ্টা করবা। এই u1 এর মান আমি যদি প্লাস ধরি, u2 এর মান কিন্তু আমাদের মাইনাস হবে। কেন? কারণ এই দুইটা বস্তু কিন্তু বিপরীত দিক থেকে আসতেছে। যখন বিপরীত দিক থেকে এসে সংঘর্ষ হবে তখন একটা বেগ যদি প্লাস হয় আর একটা বেগ কিন্তু মাইনাস হবে। তুমি এখানে এই বস্তুটার বেগ প্লাস ধরেছো, এটা মাইনাস ধরেছো, বা আমি এখানে ধরেছি, আমি কিন্তু এটা মাইনাস ধরে এটা প্লাস ধরতে পারতাম। বিষয়টা কিন্তু একই সেম, দিক বিপরীত বলে এখানে কিন্তু চিহ্ন বিপরীত। তো আমরা এখান থেকে এখন প্রথম বস্তুর বেগটা নির্ণয় করব। সংঘর্ষের পরে প্রথম বস্তুর বেগ কত হবে এটা নির্ণয় করব। দেখো আমরা তোমাদের বইতে এই টাইপের একটা সূত্র দেওয়া আছে যে v1 সমান সমান সংঘর্ষের পরে যে বেগটা হবে সেই বেগটা নির্ণয় সূত্র v1 সমান সমান m1 - m2 into u1 plus 2 into m2 u2 by m1 plus m2। তো দেখো এখানে যদি আমরা মান বসাই যদি ক্যালকুলেশন করি তাহলে কেমন আসে? এখানে হবে 10 - 5 ইন্টু u1, u1 এর মান কত ছিল 20 প্লাস 2 ইন্টু m2 এর মান কত আছে? m2 এর মান আছে 5 এবং u2 এর মান কত আছে দেখো এখানে কিন্তু -30 আছে। আর এখানে m1 plus m2 এই দুইটার ভর যোগ করলে তো 15 হবে, আমি 15 একেবারেই বসাই দিই। বসাই যদি আমি ক্যালকুলেশন করি এখানে দেখো এখান থেকে যদি এটার বিয়োগ করি তাহলে কত থাকে 5, 10 থেকে 5 বিয়োগ করলে হবে 5, 5 এর সাথে যখন 20 গুণ করবো তখন কত হবে? এটা কিন্তু 100 হবে। হ্যাঁ, তারপরে দেখো এখানে আমাদের কত আসে? এই প্লাস এবং মাইনাস, প্লাসে মাইনাসে কিন্তু এটা আমাদের মাইনাস হয়ে যাবে, এবং এখানে আমাদের গুণফলটা তখন কত আসবে? 5 দুগুণ 10, 10 এর সাথে 30 গুণ মানে এখানে আসবে কিন্তু আমাদের 300 বাই 15। তাহলে এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত থাকে? 200 বাই 15 মাইনাস 200 বাই 15, অর্থাৎ মাইনাস 200 বাই 15, অর্থাৎ প্রথম বস্তুর যে বেগটা হবে, প্রথম বস্তুর যে বেগটা হবে সেটা হচ্ছে 13.33। প্রথম বস্তুর বেগ হবে মাইনাস 13.33 মিটার পার সেকেন্ড। তোমরা একটা বিষয় এখানে খুব ভালোভাবে লক্ষ্য করো, আমরা প্রথম বস্তুর যে বেগটা ধরেছিলাম, আদি বেগ যেটা ছিল সেটা কিন্তু প্লাস ছিল, আর শেষ বেগ কি এসেছে? মাইনাস এসেছে না? তো এখানে যেহেতু আদি বেগ প্লাস এবং শেষ বেগ মাইনাস হয়ে যাচ্ছে, অর্থাৎ এখানে কিন্তু দিকের পরিবর্তন হয়ে যাচ্ছে। এখন তুমি যদি এখান থেকে ভরবেগ নির্ণয় করতে চাও তাহলে P1 সমান তুমি কি লিখবা? M1 V1। তুমি এখানে M1 এর মান কত আছে তোমার? 10 কেজি, আর V1 এর মান তুমি কত পেয়েছো এখানে? -13.33। তাহলে এই দুইটা যদি তুমি গুণ করো, তাহলে হচ্ছে 133.33 মাইনাস 133.33 কেজি মিটার পার সেকেন্ড। তাহলে এখানে মাইনাসের অর্থ কি? মাইনাস অর্থ কিন্তু এখানে দিক নির্দেশ করতেছে যে কোনটা কোন দিকে যাচ্ছে, কোনটা কোন দিকে যাচ্ছে, এটা কিন্তু আমাদের মাইনাস দ্বারা প্রকাশিত হয়। তো এটাই ছিল আমাদের সংঘর্ষের পরে প্রথম বস্তুর ভরবেগ। এখন আমরা সংঘর্ষের পরে দ্বিতীয় বস্তুর ভরবেগ নির্ণয় করব। এর জন্য তোমাকে কি করতে হবে? সংঘর্ষের পরে দ্বিতীয় বস্তুর বেগ কত আছে এটা বের করতে হবে। তো সংঘর্ষের পরে দ্বিতীয় বস্তুর বেগ কত আছে এটা যদি আমরা বের করতে চাই তাহলে তোমাকে V2 নির্ণয় সূত্র লিখতে হবে। তো দেখো আমরা V2 নির্ণয় সূত্রটা কেমন জানি। দেখো V2 is equal m2 minus m1 into এখানে হবে u2 plus 2 into m1 u1 by m2 plus m1। তাহলে এখান থেকে যদি আমরা ক্যালকুলেশনে যাই তাহলে এই দুইটার মান বসাও, একটা হচ্ছে 5 মাইনাস এটা কত হচ্ছে 10, তারপরে u2 এর মান কত হচ্ছে এটা কিন্তু আমাদের মাইনাস 30, তারপরে হচ্ছে দেখো প্লাস 2 ইন্টু m1 এর মান কত হচ্ছে 10, u1 এর মান কত হচ্ছে এটা হচ্ছে আমাদের কিন্তু 20, আর এর নিচে কত আসবে 15 আসবে, দুইটা বস্তুর ভরের সমষ্টি হচ্ছে 15। তাহলে এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত আসে দেখো, এখানে মাইনাস 5 আর মাইনাস 30 থাকে, মাইনাস 5 আর এখানে কিন্তু আমাদের কত থাকে মাইনাস 30 প্লাস এখানে গুণফল কত হচ্ছে 400 বাই 15। তাহলে এখানে যদি আমরা ক্যালকুলেশন করি 150 প্লাস 400 বাই 15 অর্থাৎ 550 বাই 15। তাহলে 550 বাই 15 করলে আমরা অ্যান্সারটা কেমন পাই? 550 ভাগ 15, এখানে হচ্ছে 36.67 মিটার পার সেকেন্ড। অর্থাৎ দ্বিতীয় বস্তুর যে বেগটা আছে সেটা আমরা পাচ্ছি সংঘর্ষের পরে 36.67 মিটার পার সেকেন্ড। দেখো এখানে একটা বিষয় আমরা লক্ষ্য করি, সংঘর্ষের আগে দ্বিতীয় বস্তুর যে বেগটি ছিল সেই বেগটা কিন্তু মাইনাস ছিল, কি ছিল? মাইনাস ছিল।
আর সংঘর্ষের পরে কি হচ্ছে দেখো তো, প্লাস আছে না, প্লাস হচ্ছে না, অর্থাৎ সংঘর্ষ হবে। সংঘর্ষের পরে কিন্তু দুইটা বস্তুরই দিক পরিবর্তন হয়ে যাবে, দুইটা বস্তুরই কি হয়ে যাবে, দিক পরিবর্তন হয়ে যাবে। একটা প্লাস আসতেছে আর একটা কি আসতেছে, মাইনাস আসতেছে। তুমি এটারে মাইনাস ধরেছিলে, সংঘর্ষের পরে মিলে প্লাস, অর্থাৎ এই দিক থেকে কিন্তু এদিকে যাবে। আবার এই বস্তুটা এদিকে প্লাস ধরেছিলে, সংঘর্ষের পরে পেয়েছো কি, সংঘর্ষের পরে কি পেয়েছিলে, মাইনাস পেয়েছিলে, অর্থাৎ এই বস্তুটা কিন্তু আমাদের এদিকে যাবে। অর্থাৎ এখানে কিন্তু দুইটা বস্তুরই কি হয়ে যাচ্ছে, দিক পরিবর্তন হচ্ছে। তাহলে এখানে ভরবেগ যদি আমরা নির্ণয় করি, তাহলে P2 সমান আমরা কি লিখবো, M2 V2। তো M2 এর মান কত আছে, ভর কত ছিল 5 গুণ 36.67, তাহলে আমরা এর সাথে যদি 5 গুণ করি তাহলে অ্যান্সারটা আসবে 183.33 কেজি মিটার পার সেকেন্ড। তাহলে আমরা সমাধান করে কিন্তু দুইটা বস্তু ভরবেগ এইভাবে নির্ণয় করতে পারি, সংঘর্ষের আগের ভরবেগ এবং পরের ভরবেগ। তো আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। এই টাইপের অনেক সমস্যা দেখবা তোমাদের বইতে আছে বা বোর্ড কোশ্চেনে এসেছে, তবে বোর্ড কোশ্চেনে দেখবা এইখানটায় দিনাজপুর বোর্ডে একটা কোশ্চেন এসেছিল 2023 সালে, যে সংঘর্ষের পরে কে বেশি ক্ষতিগ্রস্ত হবে। আমি এই বিষয়টা নিয়ে খুব দ্রুতই তোমাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।